দুইটা ফুলের কালার দেখেছেন কি সুন্দর লাল টুকটুকে, দেখেছেন?
হুম, এটা ডকুমেন্টস রাখার জন্যই তো মনে করেন যে আপনার এই ভিডিওটা করা, যে এই পাশেরটা একদম পুরা মানে বোঝানো কলি, আর এই পাশেরটা হালকা একটু ফুটছে, হালকা একটু।
হুম, দুটো, হ্যাঁ, হুম
এটা এটা জুম করে এই যে এটা দিয়াও রাখি, এই যে যেন দেখতে পারি, এই যে হ্যাঁ জুম করে দিয়ে রাখলাম, এটা এই অবস্থায় আছে।
হুম
আর এটা একেবারে পুরা একদম মানে বোঝানো।
হুম
দরকার হলে আবার একটু ঘুরাই দেই, দাঁড়ান এটা একটু ঘুরাই দেই, এই যে এই যে ঘুরাই দেই, এটা একটু ঘুরাই দেই, সমস্যা নেই।
হুম
এই যে এই নেন, এখন আপনার দুই দিকেই আপনার কলিটা বোঝা যাবে যে এই যে।
হুম। নেন, এবার কি আমি এটা বন্ধ করব নাকি এটা আপনার চালুই থাকবে ভিডিও?
না ভিডিও চালু থাক, ভিডিও চালু থাকলে ভালো। একটা এটার উপর উঠাই দিবেন, আর একটা ওই যে আমরা ওই যে গ্লাসের মধ্যে দিব, এই যে এটা, এই যে এই যে এই যে গ্লাসে পানি আনলাম, এই যে পানি, এই যে পানি, গ্লাসের পানি কতটুকু পরিমাণ দেখেন, এই যে হ্যাঁ গ্লাসেরটা দেন আগে, আগে দেন, হ্যাঁ বিসমিল্লাহ বলে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, হুম, আগে দেন গিলাসেরটা দিয়ে,
এই যে এই যে গ্লাসের মধ্যে দেন, ভিডিও করেন আর দেখেন।
দিয়ে হুম,
হ্যাঁ না না আর একটু ছোটো করতে হইব মনে হয়, একটু ছোটো করতে হইব, এই ডাটা ছোটো করতে হইব, ডাটাও ছোটো করতে হবে, পানিও কমাইতে হবে একটু।
এটা কি ছেড়ে দেবো? কি কি? হুম
এই যে পানি কমায় নিলাম, ছোটো করে নিলাম, তাহলে এটা পাওয়ারটা পাইবো ভালো, বুঝছেন না?
হুম হুম
এই হ্যাঁ এই দিয়ে দিলাম। এখন এই যে
হুম হুম এই হুম এটা
হ্যাঁ এইটা দেন, এইটা দেন, এটা এইটা দেন, হ্যাঁ এইটা দেন, এইটা দেন, এটা একটু কমান, কাটেন, গোড়ার থেকে কাটা ফেলান, দরকার তো ফুলটা শুধু।
হুম
হুম হুম হুম ঠিক আছে, হুম দিয়ে রাখেন।
হুম এটা এরকম করে ছেড়ে দেবো, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ দেন, ছেড়ে দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঢেকে দিতে হবে,
হুম হুম, দিয়ে ঢেকে দিতে হবে। আচ্ছা, তাহলে এটা দিয়ে ঢাকা থাক একটা
আর ঢাকা থাক একটা। আর হচ্ছে আপনার এই যে এটা দিয়ে রাখলাম ভিতরে, এই যে এটা ভিতরে সাইড থেকে করেন, সাইড থেকে ভিডিওটা করেন, সাইডে এই যে গ্লাসে যে ডিজাইন আছে না, ডিজাইন না, খালি জায়গাটা দিয়ে করেন, পুরো ফুলটা দেখা যায়, দেখা যায়।
করছি। হুম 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 আচ্ছা, হ্যাঁ, আর এটা এর উপরে রেখে দিলাম।
হ্যাঁ আর এটা এর উপরে রেখে দেন, এ এ দেন।
আচ্ছা, এবার টাইমটা দেখেন তো ভাইয়া।
আর টাইমটা তো এখন দেখা যাবে না, ভিডিও করতেছি না, টাইমটা ঘড়ির টাইম দেখেন,
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, হুম, ওই তো টাইম হচ্ছে মনে করেন এটাই সাড়ে নয়টা, এটাই সাড়ে নয়টা, ঠিক আছে?
ওই টাইম দেখেন পনেরো দশটা, হ্যাঁ এই সাড়ে নটা, পনেরো দশটা বাজে ওখানে।
কই সাড়ে নয়টা, নয়টা তিরিশ বাজে, দেখতেছেন না চোখে কি হয়েছে?
ও ওই নিচের কাটাটা, ও আচ্ছা নয়টা তিরিশ, ঠিক আছে।
হুম হুম, তাহলে এইটা এরকম থাকলো। এবার ভিডিওটা কি করে ফেলে আপনি একজন করেন, আর তারপর আমি আপনার কাছ থেকে ওয়াচ দুইজনেরই করা যায়।
আচ্ছা যাই হোক, এই যে নয়টা তিরিশ থেকে ওই ঘড়ির কাটা নয়টা তিরিশ থেকে হলে এখানে তো টাইমটা পাওয়া যাবে পরে, সমস্যা নাই, এখানে টাইমটা ওই টাইমটা উঠবে, বুঝছেন?
হুম।
এখানে টাইমটা উঠবে পরে, ভিডিওটা ক্লোজ করেন, টাইমটা উঠবে।